এক জঙ্গলের ছোট্ট জলাশয়ে থাকে একটি কুমির পরিবার। বাবা কুমির, মা কুমির আর পাঁচটি ছোট ছোট কুমির। তারা সবাই মিলে আনন্দে খেলে এবং জলাশয়ে তুমুল মজা করে।
একই জঙ্গলে শিয়াল পন্ডিত নামে একজন শিয়াল একটি পাঠশালা খুলেছে। সে জঙ্গলের পশু পাখিদের পড়ায়। কুমির মা তার বাচ্চাদের নিয়ে শিয়ালের কাছে পাঠানোর সিদ্ধান্ত নেয়। বাচ্চারা উৎসুক আর খুশিতে লাফালাফি করছে। কিন্তু শিয়াল পণ্ডিত লোভে পূর্ণ। প্রতিদিন সে এক করে কুমিরের বাচ্চা খেয়ে ফেলে। সে খুব চতুরভাবে বাচ্চাদের খায়, যেন কেউ না দেখে। এটা ছোট ছোট, মজার এবং একটু ধূর্ত রকম।
একদিন কুমির মা তার বাচ্চাদের দেখতে আসে। শিয়াল ভীত হয়ে পড়ে। সে বাকি বাচ্চাদের ক্লেভারলি দেখায়, একই রকম বাচ্চাদের অবস্থান পরিবর্তন করে। কুমির মা আনন্দিত হয়ে চলে যায়, মনে করে তার সব বাচ্চাই ঠিক আছে। কুমির মা চলে যাওয়ার পর শিয়াল শেষ বাচ্চাটিকেও খেয়ে ফেলে। তারপর সে ধীরে ধীরে জঙ্গল থেকে পালিয়ে যায়, হাস্যকরভাবে ছায়ায় মিলিয়ে যায়। কেবলমাত্র তার লোভের জন্য এমন ভয়ঙ্কর কাজ ঘটে।
এই গল্প থেকে আমরা শিখি, লোভ কখনো ভালো ফল আনে না। সতর্ক থাকা এবং ধূর্ততা বোঝা সবসময় গুরুত্বপূর্ণ। মনে রাখো, অসতর্কতা এবং লোভ।